আসন্ন লোকসভা নির্বাচনে বাংলার 42টি আসনে টিএমসির প্রার্থী তালিকা ঘোষণা। টিএমসি প্রার্থী তালিকায় কারা কারা জায়গা পেলেন, কারা বাদ পড়লেন, দেখে নিন তালিকা। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। লোকসভা ভোটের আগে বড় চমক, এই প্রথমবার ব্রিগেড জনসভা থেকে প্রার্থী ঘোষণা করেছেন তৃণমূল কংগ্রেস। রবিবাসরীয় ব্রিগেডে প্রার্থী তালিকায় বড় চমক, দেখে নিন 42টি আসনে তৃণমূলের প্রার্থী তালিকায় কারা। দার্জিলিং আসনে গোপাল লামা, আলিপুরদুয়ার আসনে প্রকাশ চিক বরাইক, কোচবিহার আসনে জগদীশ চন্দ্র বসুনিয়া, জলপাইগুড়ি আসনে নির্মল চন্দ্র রায়, বালুরঘাট আসনে বিপ্লব মিত্র, রায়গঞ্জ আসনে কৃষ্ণ কল্যাণী, মালদাহ উত্তর আসনে প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদাহ দক্ষিণ আসনে শাহনওয়াজ আলী রহমান, মুর্শিদাবাদ আসনে আবু তাহির খান, জঙ্গিপুর আসনে খলিলুর রহমান, বহরমপুর আসনে ইউসুফ পাঠান ক্রিকেটার, কৃষ্ণনগর আসনে মহুয়া মৈত্র, রানাঘাট আসনে মুকুটমণি অধিকারী, বনগাঁ আসনে বিশ্বজিৎ দাস, বসিরহাট আসনে হাজি নুরুল ইসলাম, বারাসত আসনে ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, ব্যারাকপুর আসনে পার্থ ভৌমিক, দমদম আসনে সৌগত রায়, হাওড়া আসনে প্রসূন বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া আসনে সাজদা আহমেদ, হুগলি আসনে রচনা বন্দ্যোপাধ্যায়, আরামবাগ আসনে মিতালি বাগ, শ্রীরামপুর আসনে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কলকাতা উত্তর আসনে সুদীপ বন্দ্যোপাধ্যায়, কলকাতা দক্ষিণ আসনে মালা রায়, যাদবপুর আসনে সায়নী ঘোষ, ডায়মন্ড হারবার আসনে অভিষেক বন্দ্যোপাধ্যায়, জয়নগর আসনে প্রতিমা মণ্ডল, মথুরাপুর আসনে বাপি হালদার, তমলুক আসনে দেবাংশু ভট্টাচার্য, কাঁথি আসনে উত্তম বারিক, মেদিনীপুর আসনে জুন মালিয়া, ঘাটাল আসনে দেব, বীরভূম আসনে শতাব্দী রায়, বোলপুর আসনে অসিত মাল, বাঁকুড়া আসনে অরূপ চক্রবর্তী, বিষ্ণুপুর আসনে সুজাতা খাঁ, পুরুলিয়া আসনে শান্তিরাম মাহাতো, ঝাড়গ্রাম আসনে কালীপদ সোরেন, বর্ধমান পূর্ব আসনে শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুর আসনে কীর্তি আজাদ, আসানসোল আসনে শত্রুঘ্ন সিনহা।